তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী পনেরোই এপ্রিল হলদিয়ায় বৈঠক করতে আসবেন। হলদিয়ায় তার চূড়ান্ত প্রস্তুতি চলছে। আগামীকাল অর্থাৎ সোমবার পূর্ব মেদিনীপুর জেলায় বৈঠক করতে আসবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামীকাল পূর্ব মেদিনীপুরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে বৈঠক করার কথা রয়েছে। তৃণমূলের সূত্রে খবর, হলদিয়া একটি স্টার ক্যাটাগরি হোটেলে রুদ্ধদ্বারে বৈঠক করবেন তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় দেড়শো নেতা কর্মীদের নিয়ে তিনি বৈঠক করবেন। লোকসভা নির্বাচনের প্রস্তুতি হিসাবে পূর্ব মেদিনীপুর জেলায় তৃণমূলের নেতৃত্বদের নিয়ে বৈঠক করবেন বলে জানা গেছে। হলদিয়ার ট্রেড সেন্টারে তার অস্থায়ী হেলিপ্যাড তৈরির কাজ চলছে চূড়ান্ত গতিতে। প্রশাসনিক ব্যস্ততা চূড়ান্ত। তবে আগামীকাল কখন আসবেন সঠিক করে সেভাবে কেউ বলতে পারেননি। আগামীকাল অর্থাৎ সোমবার তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পনেরোই এপ্রিল হলদিয়া বৈঠক করতে আসবেন। তার আগেই ট্রেড সেন্টারে চলছে হেলিকপ্টার নামার জন্য হেলিপ্যাড তৈরি, অস্থায়ী হেলিপ্যাড তৈরি।
হলদিয়া শিল্প শহর শুধু নয়, আমাদের তমলুক সাংগঠনিক জেলায় আসছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এটা নিশ্চিত যে উনি আসছেন। যেহেতু লোকসভা নির্বাচন আছে, লোকসভা নির্বাচনের নির্বাচনকে সামনে রেখে আমাদের তমলুক সাংগঠনিক জেলার টপমোস্ট যারা লিডার আছেন সবাইকে নিয়ে কালকে বসবেন, আলাপ আলোচনা হবে এবং তিনি কিছু বার্তা দেবেন, নির্দেশ দেবেন, যেটা নিয়ে সবাই ফিরে যাবে। এবং এখানে এই যে হেলিপ্যাডে দাঁড়িয়ে আছে, এখানেই আসবেন। এখান থেকে পাশে একটা কনফারেন্স হল আছে, ওখানেই মূলত মিটিংটা হবে। সেই মিটিংয়ে সদেড়েক আমাদের নেতৃত্ব, জেলা নেতৃত্বরা থাকবেন, সেখানে আলাপ আলোচনা হবে।
কখন আসবেন এবং
আগামীকাল বেলা দুটোই এখানে ল্যান্ডিং আছে এবং উনি এখানে মিটিং করবেন, জেলা নেতৃত্বের সঙ্গে মিটিং করে আবার ফিরে যাবেন।
মিটিংটা কোথায় হবে?
মিটিং এখানেই পাশে একটা হোটেলেই মিটিং।